বেশ কয়েকদিন আগে যে ঝড় বৃষ্টি হলো আমাদের এখানে, তো সেখানে বা দেখেছো বাজ পড়েছে এমনভাবে পুরো গাছের মাঝখানটা পর্যন্ত জ্বলে যাচ্ছে একদম। এটা তোমরা হয়তো ভাববে দেখলে যে কেউ আগুন ধরিয়ে দিয়েছে, কিন্তু না, এটা মাঝের যে শুকনো কাঠ এখানটাই পড়েছে, পড়ে পুরো, আর নিচে যে পাতা পাতা ছিল সব আগুন ধরে গেছে। এই যে আমি দূর থেকে ভিডিও করছি, পাশে আর এই পাশের দিকে একটা ডান দিকের দিকে একটা তাল গাছ ছিল, তাল গাছের আভাটা এখানে এসে পড়েছে, ওখানে কিছুটা পড়েছে, তাল গাছও পড়েছে, এই সোনাঝুরি গাছটাতেও পড়েছে, পড়ে পুরো আগুন ধরে গেছে একদম নিচ পর্যন্ত। বেশ কয়েকদিন আগে যে ঝড় বৃষ্টি হলো আমাদের এখানে, তো সেখানে বা দেখেছো বাজ পড়েছে এমনভাবে পুরো গাছের মাঝখানটা পর্যন্ত জ্বলে যাচ্ছে একদম। এটা তোমরা হয়তো ভাববে দেখলে যে কেউ আগুন ধরিয়ে দিয়েছে, কিন্তু না, এটা মাঝের যে শুকনো কাঠ এখানটাই পড়েছে, পড়ে পুরো, আর নিচে যে পাতা পাতা ছিল সব আগুন ধরে গেছে। এই যে আমি দূর থেকে ভিডিও করছি, পাশে আর এই পাশের দিকে একটা ডান দিকের দিকে একটা তাল গাছ ছিল, তাল গাছের আভাটা এখানে এসে পড়েছে, ওখানে কিছুটা পড়েছে, তাল গাছও পড়েছে, এই সোনাঝুরি গাছটাতেও পড়েছে, পড়ে পুরো আগুন ধরে গেছে একদম নিচ পর্যন্ত।